আজকে নতুন আর ইউনিক রেসিপি তৈরি করতে চলেছি। তো তার জন্য লাগবে 3 প্যাকেট পাউডার দুধ, একটা ডিম, আর 10 টাকা দামের প্যাকেট দুধ হলেই হবে। আর এখানে একটু বেকিং পাউডার আর ঘি, এই চারটে জিনিস অবশ্যই লাগবে। আর কী কীভাবে এটা তৈরি করব, কি কতটা পরিমাণ দিতে হবে, কী কী প্রসেস থাকবে, পুরোটাই ভিডিওটার মধ্যে দেখিয়ে দেবো। আর এটাকে ভিডিওটা কেটে দেখলে আপনারা বুঝতে পারবেন তো পারবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এখানে 2 প্যাকেট দুধ আমি এখানে একটা থালায় ঢেলে নেবো, আর পরিমাণ মতন এখানে বেকিং পাউডার আমি অ্যাড করে নেবো, আর এখানে 1 চামচ মতন ঘি অ্যাড করে নেবো আমি এখানে। অ্যাড করার পর আমি ভালো করে এই তিনটেকে বেকিং পাউডার, ঘি আর দুধ, এই তিনটে জিনিসকে আমি ভালো করে এখানে প্রথমে মিক্সড করে নেবো। এখানে আমার তিনটে জিনিস মিক্সড করা হয়ে গেছে। তো মিক্সড করে এক জায়গায় জড়ো করে নিয়েছি। আর এখানে আমি ডিমটা অ্যাড করে নেবো। তার জন্য ডিমটা অ্যাড করার জন্য একটা বাটি নিয়েছি। বাটির এখানে ডিমটা আমি ভেঙে ডিমটাকে একটু ফাটিয়ে নেবো। ফাটিয়ে নেওয়ার পর ডিমটা আমি এখানে পরিমাণ মতন যেটুকুনি পরিমাণ লাগবে সেটুকুনি পরিমাণ দিয়ে আমি এখানে ভালো করে চটকে চটকে মেখে একটা আমি ডোয়ের মতন তৈরি করে নেবো। তো এখানে আমি ডো তৈরি করে নিয়েছি। তো এটাকে আমি কিছু রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো এখানে আমার অ্যাড করা হয়ে গেছে। এখানে আমি মিষ্টিতে আমার যে গাঢ় করা দুধটা আমি এখানে ঢেলে নিয়েছি। আর আমি একটা টেস্ট করে দেখেছিলাম, এত সুন্দর মানে টেস্ট হয়েছে কি বলবো। আপনারাও বাড়িতে বাড়িতে তৈরি করে খেতে পারেন।